আপনারা দেখছেন TBN update, সাথে আছি আমি শোয়েব আক্তার। শুল্ক নিয়ে আমেরিকার সঙ্গে সৃষ্ট বাণিজ্য উত্তেজনার মধ্যেই রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়ায় অংশ নিল ভারত। Zapad 2025 নামের 5 দিন ব্যাপী এই মহড়ায় প্রায় 100,000 সেনা অংশ নেয়, যেখানে পারমাণবিক অস্ত্র বহনের সক্ষম বোমারু বিমান ও যুদ্ধজাহাজ সহ অত্যাধুনিক সমরাস্ত্র প্রদর্শন করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে এই মহড়ায় তাদের 65 জন সশস্ত্র সেনা পাঠানো হয়। তবে শুধু ভারতই নয়, বাংলাদেশ, বুরকিনা ফাসো, কঙ্গো এবং মালির সামরিক বাহিনীর সদস্যরাও এতে অংশ নিয়েছে বলে জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা টাস। ভারতের অংশগ্রহণ কেন তাৎপর্যপূর্ণ? রাশিয়া বেলারুশের যৌথ মহড়ার ভারতের অংশ নেয়ার মূল লক্ষ্য হল রাশিয়ার সঙ্গে সহযোগিতা ও পারস্পরিক আস্থার চেতনাকে শক্তিশালী করা। তাই এটিকে ভালো দৃষ্টিতে দেখছে না আমেরিকা, কারণ এশিয়ায় আমেরিকার একটি গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র ভারত এবং চায়নাকে প্রতিহত করার জন্য ভারতের জন্য এই মিত্রতা খুবই জরুরি। গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় ভারতের পণ্য আমদানির ওপর 50% শুল্ক আরোপ করায় দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়, যা যে কোনো দেশের ওপর ট্রাম্প প্রশাসনের আরোপিত সর্বোচ্চ শুল্ক হার। আর ভারতের ওপর এই উচ্চ শুল্ক আরোপের কারণও রাশিয়া। রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনার মাধ্যমে ভারত ইউক্রেন যুদ্ধে মস্কোকে অর্থায়ন করছে বলে অভিযোগ ওয়াশিংটনের। তবে সম্পর্ক পুরোপুরি ভেঙে পড়েনি। সম্প্রতি ট্রাম্প জানিয়েছেন, বাণিজ্য বাধা দূর করতে আলোচনা চালিয়ে যাচ্ছে দুই দেশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত আমেরিকা অংশীদারিত্বের সীমাহীন সম্ভাবনা রয়েছে। কোল্ড ওয়ারের সময় থেকেই তৎকালীন সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়ার কাছ থেকে অস্ত্র ও অর্থনৈতিক সহায়তা পেয়ে এসেছে ভারত। এখন পর্যন্ত নয়াদিল্লি রাশিয়ার কাছ থেকে সবচেয়ে বেশি প্রতিরক্ষা সরঞ্জাম কিনে থাকে। যদিও গত 2 দশকে ভারত পশ্চিমা দেশগুলোর দিকেও ঝুঁকেছে, তবে রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক অটুট রয়েছে। রাশিয়ার সামরিক মহড়ায় ভারতের অংশগ্রহণ এই প্রথম নয়। ইউক্রেনের রাশিয়ার পূর্ণ মাত্রার যুদ্ধ শুরুর কয়েক মাস আগে 2021 সালে রাশিয়ার ভলগোগ্রাদ অঞ্চলে সন্ত্রাসবাদ বিরোধী ও প্রচলিত সামরিক কার্যক্রমে নিজেদের সেনা পাঠায় ভারত। ইরান রাশিয়ার কৌশলগত জোট অব্যাহত। টাস এর তথ্য মতে ইরানও এই বছরের Zapad মহড়ায় অংশ নিয়েছে, যদিও তাদের সেনা উপস্থিতি সরকারি মাধ্যমে নিশ্চিত করা হয়নি। মস্কোর ঘনিষ্ঠ কৌশলগত অংশীদার হিসেবে তেহরান ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত শাহেদ ড্রোন সরবরাহ করে। পশ্চিমা গোয়েন্দা সূত্র অনুসারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করে। এবছর সামরিক এবং অন্যান্য ক্ষেত্রে তাদের সম্পর্ক আরও গভীর করার জন্য একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষর করেছে দেশ দুটি। রাশিয়া ইরান ঘনিষ্ঠতা, আমেরিকার সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং চায়নার সঙ্গে ভারতের জটিল সম্পর্ক, সব মিলিয়ে এই মহড়ায় ভারতের উপস্থিতি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা মনে করছেন, এটি একদিকে রাশিয়ার প্রতি ভারতের ঐতিহাসিক বন্ধুত্বের প্রতিফলন, অন্যদিকে আমেরিকা ও পশ্চিমা দেশগুলোর জন্য সতর্কবার্তা যে ভারত নিজের স্বার্থকে অগ্রাধিকার দিতে কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে চলবে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।